বাংলাদেশের শীর্ষ ১০টি রপ্তানি পণ্য। বাংলাদেশের অর্থনীতি বৈদেশিক মুদ্রার প্রবাহ বৃদ্ধির জন্য রপ্তানি খাতকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে রপ্তানি শিল্প এক বিশেষ ভূমিকা পালন করে আসছে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশ বিভিন্ন ধরনের পণ্য এবং সেবা বিশ্ববাজারে পাঠিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করছে। বিশেষ করে ১০টি পণ্য থেকে সবথেকে বেশি বৈদেশিক আয় আসে, যা বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতির গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসেবে বিবেচিত। আজকের এই প্রতিবেদনে আমরা জানব সেই ১০টি পণ্য সম্পর্কেই। প্রথমে রয়েছে তৈরি পোশাক। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প দেশের সবথেকে বড় রপ্তানি খাত। দেশের মোট রপ্তানির প্রায় ৮০% আয় আসে এই খাত থেকেই। সাশ্রয়ী মূল্যে ভালো মানের T shirt, jeans, sweater, shirt সহ বিভিন্ন ধরনের পোশাক তৈরিতে বাংলাদেশ বিশ্ববাজারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো এখানে প্রধান ক্রেতা। এই খাত থেকে বছরে প্রায় ৪০ বিলিয়ন মার্কিন ডলার আয় করা হয়, যা দেশের অর্থনীতিকে ব্যাপকভাবে সমৃদ্ধ করে। তবে এই শিল্পের সামনে শ্রমিকদের কল্যাণ এবং নিরাপত্তা নিশ্চিতকরণে চ্যালেঞ্জও রয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে চামড়া এবং চামড়াজাত পণ্য। বাংলাদেশের চামড়া এবং চামড়াজাত পণ্যের রপ্তানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দেশটির দক্ষ কারিগররা গরুর চামড়া থেকে জুতা, ব্যাগ, বেল্ট এবং অন্যান্য ফ্যাশন সামগ্রী তৈরি করে বিশ্ববাজারে পাঠায়। ইউরোপ, যুক্তরাষ্ট্র এবং চীন এই পণ্যের প্রধান ক্রেতা। এই শিল্প দেশের গ্রামীণ অর্থনীতিতে কাজের সুযোগ সৃষ্টি করেছে এবং বছরে প্রায় ৫০০ মিলিয়ন মার্কিন ডলার বৈদেশিক মুদ্রা আনে। উন্নত প্রযুক্তির প্রয়োগ এবং মান নিয়ন্ত্রণ বৃদ্ধির মাধ্যমে এই খাতের ভবিষ্যৎ উজ্জ্বল। তৃতীয় অবস্থানে রয়েছে অ্যাগ্রিকালচারাল প্রোডাক্টস। বাংলাদেশের কৃষিপণ্য রপ্তানি খাত ঐতিহ্যবাহী এবং বৈচিত্র্যময়। পাট, নারিকেল, লবণ, পেঁয়াজ, আদা, কাঁচামরিচ এবং মিষ্টি আলুর মতো পণ্যগুলো ভারত, চীন, সৌদি আরব এবং ইউরোপে ব্যাপকভাবে চাহিদা পাচ্ছে। প্রাকৃতিক এবং পরিবেশ বান্ধব উৎপাদন পদ্ধতির মাধ্যমে বাংলাদেশ এই পণ্যগুলোর গুণগত মান উন্নত করছে। তবে আধুনিক প্রযুক্তির অভাব এবং সংরক্ষণ ব্যবস্থার দুর্বলতা থেকে উন্নয়নে কিছু প্রতিবন্ধকতা রয়েছে। এই খাত থেকে প্রায় ৭০০ মিলিয়ন মার্কিন ডলার বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়। চতুর্থ অবস্থানে রয়েছে হিমায়িত মাছ এবং সমুদ্রজাত পণ্য। বাংলাদেশের জনসম্পদ সমৃদ্ধ হওয়ায় হিমায়িত মাছ এবং সমুদ্রজাত পণ্য রপ্তানিতে দেশ যথেষ্ট এগিয়ে আছে। চিংড়ি, ইলিশ, কাঁকড়া সহ বিভিন্ন মাছ বিদেশে রপ্তানি হয়, যা ইউরোপ, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের বাজারে ব্যাপক জনপ্রিয়। দেশীয় হিমায়িত মাছ শিল্প থেকে বছরে প্রায় ৫০০ মিলিয়ন মার্কিন ডলার আয় হয়। সামুদ্রিক সম্পদের টেকসই ব্যবহার নিশ্চিত করার মাধ্যমে এই খাত আরও প্রসার লাভ করতে পারে। পঞ্চম অবস্থানে রয়েছে ওষুধ এবং ফার্মাসিউটিক্যালস। বাংলাদেশের ওষুধ শিল্প দ্রুত বিকাশ লাভ করছে এবং বিশ্বমানের জেনারিক ঔষধ তৈরি করে।
অনেক উন্নত দেশে এই ওষুধ রপ্তানি করা হয়, যেমন আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ আমেরিকার বাজারে বাংলাদেশের ঔষধের ব্যাপক চাহিদা রয়েছে। আধুনিক প্রযুক্তির প্রয়োগ এবং আন্তর্জাতিক মান বজায় রেখে এই খাত থেকে বছরে 400 মিলিয়ন মার্কিন ডলার বৈদেশিক মুদ্রা আসে। তবে প্রযুক্তিগত উৎকর্ষ এবং গুণগত মান আরও উন্নত করতে হবে। ষষ্ঠ অবস্থানে রয়েছে বস্ত্র এবং কাপড়। তৈরি পোশাকের বাইরে সুতির কাপড়, রেশমি এবং মিশ্র বস্ত্র রপ্তানিও দেশের অর্থনীতিতে অবদান রাখে। ভারত, পাকিস্তান এবং মধ্যপ্রাচ্য এদের প্রধান ক্রেতা। বস্ত্রশিল্পে নতুন প্রযুক্তি এবং বৈচিত্র্য আনতে সচেষ্ট থাকার ফলে বছরে প্রায় 300 মিলিয়ন মার্কিন ডলার বৈদেশিক আয় হয়। ভবিষ্যতে এই খাত আরও বিস্তৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। সপ্তম অবস্থানে রয়েছে সিরামিক এবং ইট পোড়া পণ্য। বাংলাদেশের সিরামিক শিল্প বিশ্ববাজারে দ্রুত প্রসার লাভ করছে। দেশীয় সিরামিক শিল্প বিশ্বমানের প্লেট, কাপ, টাইলস ইত্যাদি তৈরি করে ইউরোপ, যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যে রপ্তানি করে। নকশা এবং গুণগত মানে সিরামিক পণ্য বিশ্ববাজারে প্রশংসিত। তবে প্রযুক্তিগত আধুনিকীকরণে মনোযোগ দিতে হবে, যাতে প্রতিযোগিতায় টিকে থাকা যায়। এ খাত থেকে বছরে প্রায় 200 মিলিয়ন মার্কিন ডলার আয় হয়। সপ্তম অবস্থানে রয়েছে সৌর প্যানেল এবং নবায়নযোগ্য শক্তি পণ্য। নবায়নযোগ্য শক্তি খাতের প্রসারের ফলে সৌর প্যানেল এবং বায়ু টারবাইন যন্ত্রাংশ রপ্তানি বেড়েছে। দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার দেশগুলোতে বাংলাদেশের এই পণ্যগুলোর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং সাশ্রয়ী মূল্যের কারণে এই দেশীয় উদ্যোক্তারা বিদেশি বাজারে সফল হচ্ছেন। এই খাত থেকে প্রায় 100 মিলিয়ন মার্কিন ডলার বৈদেশিক মুদ্রা অর্জিত হয়। নবম অবস্থানে রয়েছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল। আম, কাঁঠাল, লিচু, টমেটো, কাঁকড়া সহ বিভিন্ন তাজা ফলমূল এবং সবজি বিদেশে রপ্তানি হয়। বিশেষ করে আম রপ্তানিতে বাংলাদেশ বিশ্ববাজারে খ্যাতি অর্জন করেছে। ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং রাশিয়ায় এই পণ্যগুলোর চাহিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সঠিক পরিবহন এবং সংরক্ষণ ব্যবস্থা নিশ্চিত করলে আরও উন্নতি সম্ভব। এ খাত থেকে বছরে প্রায় 200 মিলিয়ন মার্কিন ডলার বৈদেশিক মুদ্রা অর্জিত হয়। দশম অবস্থানে রয়েছে তথ্য প্রযুক্তি এবং সফটওয়্যার সেবা। বাংলাদেশের IT খাত দ্রুত বিকাশ লাভ করছে। সফটওয়্যার ডেভেলপমেন্ট, কাস্টমার সাপোর্ট এবং IT outsourcing সেবায় দেশের কর্মী দক্ষতা এবং শিক্ষাগত মান বাড়ছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং এশিয়ার বাজারে বাংলাদেশের এই সেবা জনপ্রিয় হয়ে উঠছে। বর্তমানে এ খাত থেকে বছরে প্রায় 150 মিলিয়ন মার্কিন ডলার আয় হয় এবং ভবিষ্যতে এই খাত দ্রুত বৃদ্ধি পাবে। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।